ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণে চট্টগ্রামে বিভিন্ন তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান তদারকিতে নেমেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। দুপুরে নগরীর পতেঙ্গা টিকে ও সিটি গ্রুপের কারখানা পরিদর্শন করেন অধিদপ্তরের কর্মকর্তারা। এ সময় তেলের সরবরাহ, উৎপাদন ও সাপ্লাই ভাউচার খতিয়ে দেখা হয়। এদিকে সরকার ভোজ্য তেল আমদানিতে মূল্য সংযোজন কর 10 থেকে কমিয়ে 5% করেছে। এতে করে বাজারে তেলের সরবরাহ স্বাভাবিক ও দাম কমার কথা থাকলেও সেই চিত্র কোথাও নেই। দোকানগুলোতে পাওয়া যাচ্ছে না 1 লিটার ও 2 লিটারের বোতলজাত সয়াবিন তেল। খুচরা বিক্রেতাদের অভিযোগ, মিল মালিকরা দাম বাড়ানোর জন্য বাজারে তেলের সরবরাহ কমিয়ে দিয়েছে। ব্যবসায়ীদের কারসাজির কারণে তেল নিয়ে সরকারের আমদানি শুল্ক ছাড় কোনো কাজেই আসছে না। এতে প্রতিদিনই ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণহীন হয়ে উঠেছে।
বোতলজাত তেল যেটা কম পাওয়া যাচ্ছে কিনা, তো আমরা দুটো প্রতিষ্ঠানেই দেখলাম যে তাদের উৎপাদন স্বাভাবিক আছে, সেল হয়ে যাচ্ছে বাজারে, এটা বিলি হয়ে যাচ্ছে, কিন্তু তারপরের হাতে কোথাও এটা কারচুপি করছে কিনা সে বিষয়টা আমরা তদারকি করব, তাদের থেকে আমরা তথ্য নিয়ে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।